হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ আমরা আজ একটা জায়গায় যাব, তো এই জন্য রেডি হয়ে নিয়েছি। ওদিকে তোমার ভাইয়াও রেডি হয়ে নিয়েছে, আর এদিকে দেখো আমার মেয়েও রেডি হয়ে নিয়েছে। এই যে মুস্কান বাবু, মুস্কান বাবু রেডি হয়ে দেখো কি করছে। ওর কাছে অনেকগুলো পয়সা ছিল, যেগুলা ও একটা একটা করে এভাবে দিচ্ছে, লাইন বাই লাইন করতেছে, করে ও খেলছে। তো দেখতে থাকো কোথায় যায় আজকে, কি কি করি সারাদিন। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা বলো তো আমরা কোথায় এসেছি? আমরা এসেছি জয়দেবপুর রেল স্টেশনে, গাজীপুরের জয়দেবপুর রেল স্টেশনে। আর ওইদিকে দেখো তোমাদের ভাইয়া টিকিট কাটতে গিয়েছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। রেল স্টেশনটা অনেক সুন্দর। তারপর এই যে আমরা সকালবেলা নাস্তা করে আসিনি, তো এখানে যে আমি রুটি আর সবজি দিয়ে আমরা নাস্তা করে নিয়েছিলাম। আর তারপরেই জানতে পারলাম যে ট্রেন 1 ঘন্টা লেট। এতক্ষণ অবশ্যই বুঝেই গিয়েছো আমরা ট্রেন জার্নি করব। আজকে ট্রেনে আমরা কমলাপুর যাব, কমলাপুর রেল স্টেশন। তো এখন 1 ঘন্টা লেট, কি আর করব। তো এখানে একটু দাঁড়িয়ে বসে সময়টা কাটাই। আর দেখো রেল স্টেশনটা কত বড়, মোটামুটি ভালোই বড়। আর এখানে যে ফ্যান চলছে, কতগুলা ফ্যান চলছে, তারপরেও গরম আসলে কম নাই। সব থেকে বড় কথা মানুষের শরীরের গরম নাকি অনেক বেশি। আমি শুনেছি যে মানুষের শরীরের গরমের কাছে অন্য কিছুর গরম টিকতে পারে না। এটাই ভালো লাগছিল যে প্রচুর মানুষ আসলে ট্রেন জার্নি করে। ট্রেন জার্নি এত মানুষ করে আসলে আমার জানা ছিল না। আমি এর আগেও একবার ট্রেন জার্নি করেছি, আসলে এটা আমার সেকেন্ড ট্রেন জার্নি। কিন্তু তখন তো আমি রাতে গিয়েছি, তখন আসলে এত মানুষ আমি দেখি নাই। এবার আসলে প্রচুর মানুষ। আর দেখো কত হকাররা এখানে যে স্কুল ব্যাগ নিয়ে বিক্রি করছে, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছে, বিভিন্ন ধরনের জিনিস আসলে বিক্রি করছিল, বাচ্চাদের খেলনা অনেক কিছু বিক্রি করছিল। আর দেখো প্রচুর মানুষ এখানে ওয়েট করছে ট্রেনের জন্য আমাদের মতো। তো বসে থেকে থেকে আর কি করব, তারপর ভাবলাম যে যাই একটু আম মাখা খাই। তো এই এত গরমে হয়তো আম মাখা ভালোই লাগবে। তো আমি এখান থেকে একটু আম মাখা নিয়েছিলাম খাওয়ার জন্য। কিন্তু বন্ধুরা তোমাদের কি বলবো, আমার কাছে একটুও ভালো লাগেনি, কারণ এগুলার ভিতরে আসলে মনে হয় চিনি দেয়, যার জন্য আমার ভালো লাগে না। আমার কাছে কোথাও হচ্ছে আম মাখা তো টক টক টকে লাগবে, ঝাল ঝাল লাগবে, মিষ্টি কেন লাগবে। যাই হোক, আম মাখাটা আমরা খাচ্ছিলাম আর এখানে ওয়েট করছিলাম। এই যে তো পুরো আম মাখাটা আসলে আমি খাই নাই, কারণ আমার কাছে মজা লাগে নাই। তোমাদের ভাইয়াকে বললাম যে তুমি কি একটু টেস্ট করবা, ও বললো না আমি এটা খাবো না। যাই হোক, এই যে আমরা এই যে ট্রেন, আর এদিকে যে একটা ট্রেন এসেছে, এই ট্রেনটায় আসলে আমরা যাব না, এটা হচ্ছে অন্য টাইমের ট্রেন। আর এদিকে দেখো ওই যে একটা আঙ্কেল, উনি মাইকে মাইকে অনেক কিছু ভালো ভালো কথা বলছিল যে বাবা মাকে সম্মান করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তারপর কাউকে অসম্মান করো না, অনেক ভালো ভালো কথা বলছি, তাই একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো আমাদের ট্রেনে আমরা অলরেডি উঠে পড়েছি। ট্রেন যখন এসেছে ভিডিও করা হয় নাই, তাড়াহুড়া করে আসলে ট্রেনে উঠতে হয়, না হলে সিট পাওয়া যায় না। এই যে ট্রেনে উঠে পড়েছি, উঠে এই যে আমরা বসে পড়েছি, এই যে আমি, পাশে তোমাদের ভাইয়া বসে আছে। তারপরে এই যে ট্রেনে উঠে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নিয়েছি, আইসক্রিম না সরি, এটা ছিল দই, তো এটা খেয়ে নিলাম। তারপরে এই দেখো এটা হচ্ছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, নতুন যেটা করছে সেটা। দেখো ডিজাইনটা কত সুন্দর, আমি শুনেছি এটা দুবাইয়ের এয়ারপোর্টের ডিজাইন অনুকরণ করে করে। যাই হোক, দেখো আমরা এই যে ট্রেনে আমি জানালার কাছে বসেছিলাম, বসে যে বাইরের দিকে দেখছিলাম, দেখো চারিদিকে সবুজ আর সবুজ। আসলে ট্রেন জার্নিটা না জার্নি জার্নি মনে হয় না, অনেক ভালো লাগে, কারণ জানলার কাছে বসলে চারিদিকে মনে হয় আমি প্রকৃতির মধ্যে আছি। প্রকৃতি দেখে তো মনও মুগ্ধকর লাগে, নিজের কাছে মুগ্ধ হয়ে যায় বারবার। তো এই যে দেখো ট্রেন যাচ্ছে দেখে সবাই দাঁড়িয়ে আছে, ট্রেন পার, লাইন পার হবে আর কি। তো ট্রেন যাওয়ার পরে ওরা পার হবে। এই যে আমরা যেটা করি সেটা আজকে সামনাসামনি দেখলাম যে আমরা যখন ট্রেনের সামনে দাঁড়িয়ে থাকি যে ট্রেন যাওয়ার পরে পার হব। তো দিনের বেলা জার্নিটা আসলে সুন্দর, কারণ সব কিছু দেখতে দেখতে যাওয়া যায়। আর রাত্রেবেলা তো অন্ধকারে আসলে কিছু দেখা যায় না পরিবেশটা কেমন, তো ভালোই লাগছিল। বাট একটাই প্রবলেম, ট্রেনের খটখট আওয়াজ, এই আওয়াজটাই আসলে মাথাটা ব্যথা করে। তারপরেও ট্রেন জার্নিটা আসলেই সুন্দর, ট্রেন জার্নিটা ভালোই লাগে। তো তারপর দেখো এই যে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আর রিক্সা নিয়ে নিয়েছি। আসলে আমরা যে কাজের জন্য যাব এখান থেকে আবার রিক্সা নেওয়া লাগে, যার জন্য আমরা রিক্সা নিয়ে নিয়েছি। আর দেখো যারা রিক্সা চালায় তাদের আসলে প্রচুর পরিমাণে পরিশ্রম হয়, যেটাকে বলে আর কি মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করা, আর্ন করা। তো আমার মনে হয় সব থেকে বেশি কষ্ট আসলে এরাই করে। পায়ের উপরে একটা গাড়ি মানুষ সহ নিয়ে যাওয়া, এটা আসলে পুরো শরীরের উপরেই আর কি যায় রিক্সাটা।
তারপর আমরা আসলে এই যে আমাদের যে কাজটা সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমরা ও বাবুর আব্বুর একটা ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, সেখানে আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়ার পরে এই যে আমরা এখন ফিরছি, তো ওখানে খাওয়া দাওয়া করে ফিরতে ফিরতে আসলে আমাদের রাত হয়ে গিয়েছে। আর এই যে এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন, বাংলাদেশের সবথেকে বড় রেল স্টেশন হচ্ছে কমলাপুর রেল স্টেশন। তো দেখো রেল স্টেশনটা কত বড়, অনেক বড়, অনেক এরিয়া নিয়ে রেল স্টেশনটা করা। তো যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছি। আর দেখো ট্রেনে কত হকাররা উঠে। তো এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, অনেক রাত হয়ে গিয়েছে। এই যে আমরা বাসায় যাচ্ছি। এই যে ফাইনালি বাসায় চলে এসেছি। এসে তাড়াহুড়া করলে আলু ভর্তা করেছি আর ডিম সিদ্ধ দিয়েছি, ওগুলাতে আমরা খেয়ে নিয়েছি। আর এই যে ফ্রিজে ছিল হচ্ছে লিচু, আগের দিন এনেছিল, আর আম, ওগুলো এখন আমরা খাবো। তো যাই হোক, এগুলো আমরা খেয়ে ঘুমিয়ে পড়বো। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো, সারাদিন আমার সাথে তোমরা থাকলে তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করো। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আমার ভিডিওর কোনো কিছু খারাপ লাগলে আমাকে জানিও, আমার ভিডিওর কোনো কিছু খারাপ লাগলে আমাকে প্লিজ ক্ষমা করে দিও।